ও কি মনু, তোর কপাল মারছে কেন?
উরবারে গেলাম পাইলের দুইতে যাই পাশা থেকে মাথা ঘুরতে গেছে।
কে তোর বাড়ি বউটো নাই?
না, যার বউ নাই আর কেউ নাই।
হ্যাঁ তোগুই কপাল, তোরও বউ নাই, তোর বাহেরও বউ নাই।
হয় আজগুই যাই আব্বা দেখো মু যে বউ একটা ভালো কথাই তো কইছে, আজগুই যাই আব্বা দেখো।
আচ্ছা তাই থাক বন্ধু, আমি যাই, আমার কাজ আছে।
আব্বা আব্বা ঘরে আছে? একটু খোলো।
হাই।
এ বেনিয়াওয়ালা আরে আমার বলে আইছে, কি রে সমস্যাটা ভালো হয়েছে দেখি।
হ্যাঁ কি হয়েছে? হয়েছে কি এত ডাহাডাহি আর সকালবেলা?
কি হয় নাই, আপনার লাগে আমার এমার্জেন্সি কথা আছে।
কি এমার্জেন্সি কথা বাইরে খারে কয়া লাগবে, ঘরে যে বল এই ঠান্ডা মাথায় কথা আমি বল দিব।
আপনি করেন। এই গ্রামে এই গ্রামে এত মাইয়া, আপনার কি একটু সোহে বাজে না যে আমার ঘরে একটা মাইয়া মানুষ নাই, আমার ঘরে একটা বউ লাগে না?
ওই এতদিন পরে পোলার মনে জ্ঞান বুদ্ধি খুলছে, আর একটা মা লাগবে। মনু তুমি যেটা কইছো এটা মুই বুঝতে পারছি, এটা ভাববে চিন্তা লই ঠিক আছে দেখবো মানে।
আর গলায় মনে হয় আমার মনের কথাটা বলছে।
পোলার একটা ভালো কথা কইছে, খালিদ কে একটা ফোন দিলে ফোনটা কই? হ্যাঁ খালিদ, তুই কম হ্যাঁ হ্যাঁ মোবাইল একটু আদি কাম আছে, কাম আছে, হয় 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 একটু কাম আছে, হ্যাঁ তুই হলবারে এস।
বরমায় ফোন দিলে হঠাৎ কি লিগি এত ইমার্জেন্সি, কোন সময় তো বরমা এরকম কথা কয় না। যাই তো না ভাই, ও না ভাই,
এটা খালে খায়
হায় হায় দরজাটা খোলেন একটু হলে। কি নেবো কি লেগে বলাইলে আমারে?
আর বেটা কাম আছে, কাম আছে, আয় বয় আয় বয়, কথা আছে, কাম আছে।
কি কথাটা কব কোন? ও আচ্ছা,
বল এনে তুই কোনো বড় ভাই পেটেই আছে?
হ্যাঁ ও কইলেন কি মাইয়ের অভাব আছে এই গ্রামে? আমি যে এই এই কথা যে কইবি না, আমি তো বুঝি কি না কি হয়েছে। আমি তো আইনবই অর্ধ মাইক চালাইছি, বুঝেন না? আমি তো আমার কই দিব যে সেকলাক দিয়ে গেছে অলরেডি, তো সমস্যা নাই।
এই
মাইয়া আমি আছে ওই গ্রামে নুরুর মাইয়া আছে না, নুরুর মাইটা দেখুন তো খারাপ না, খালি দুই জায়গায় বিয়ে হয়েছে।
তুই মোরে বাসন বাসাইছ।
আচ্ছা সমস্যা নেই। এরা নুরু ভাই, ও ভাই মুই কিন্তু এখন আইতি আছি বুঝলেন, ওনার বাহেলার কথা একদম খালাস ক্লিয়ার হয়ে গেছে। আর এই মাইক গো মুই দেখতে আইতে আছি, সবকিছু বুঝেই মুছেই রাখে।
আব্বা আব্বা হলে সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, আমার আর সময়
এত দেরি হয়েছে কা, বুঝলাম না।
আমি রেডি হয়ে গেছি।
ও এই
নুরু ভাই, এ কম মে আমনে এ নুরু ভাই, আ মাইক গুলো ইয়েন্দি হল লইয়ে তা না না দূর।
যে আরে আইতে আছি, তো একটু বাইরে দিতে সময় লাগে না। মোর এক মাইয়া বিয়ে দিতে দিতে জীবনটা শেষ, আর কতদিন বিয়ে। মাইয়ে লইয়েছি, আমার মাইয়ে দেহ মাইয়া এমনি নিখুঁত, দুই জায়গায় বিয়ে হয়েছে। এখন তোমরা দেখি না দেও মনে করো
না ভাই, না ভাই, তাই ভাই দেখেন সমস্যা নাই, মাছের তেল সুন্দর দেখেন তো আমরা।
মাইয়ে কি এক?
মাইক একটু দেখি।
না না না, দেখা লাগবে না, মাইয়ে মোর পছন্দ হয়েছে, আপনি আনদি।
আরে বড় বো দেখা বো।
তো পছন্দ হয়েছে আল্লাহ নাম আপনাকে আমার মাইয়া।
হয়
তাহলে দিনখান দেখে একটু কথা কাজ যখন কবে কি করা যায় ফাইনাল করা লাগে না,
না ভাই, আমি এখন কি কর?
কোনো দিল কেন নাই, বিয়ে হনি হইবি।
হ্যাঁ আমি ওইটাই কইছি।
হয় হয়।
লেখালে তাহলে কথা কাজ যখন সব ঠিক হয়ে গেছে তাহলে হুজুর খবর
হ্যাঁ না ভাই, তা আপনি জানেন না এই গ্রামে তো মুই বিয়ে অনেকই পড়াই, মুই পারবো না, আমি কোনো চিন্তা করেন না, মোর উপরে ছাড়িয়ে দেন।
ঝামেলাই নেতা শুরু করে দাও।
হ্যাঁ না ভাই, তো আমি ওইটাই কইছি, আমি সব লইছি, আপনি জানেন না। ওকে আব্বাস ভাই, শায়লা খানের সাথে করিমের পোলা আব্বাসের সাথে নিকে দিলাম।
আমি কবুল।
না না না, এ বিয়ে হইবে না, এ বিয়ে হইবে না, পোলা হইলাম মুই, বিয়ে মন না।
না, তুই না কইলে তোর একটা মা লাগবে।
হ্যাঁ।